Mathematics for mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে ক্লাস 8 থেকে যে বেসিক কতগুলো উপপাদ্য দিয়ে আমাদের জ্যামিতিক যাত্রা শুরু হচ্ছে, আমরা সেগুলো আস্তে আস্তে প্রমাণ করার চেষ্টা করছি। আজকে উপপাদ্য 5, যদি একটি ত্রিভুজের দুটি বাহু ও তাদের মধ্যবর্তী কোণ এবং অপর একটি ত্রিভুজের দুটি বাহু ও তাদের মধ্যবর্তী কোণ সমান হয়, তবে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আমরা জানি সর্বসমতার চারটি শর্ত আছে, তার মধ্যে অন্যতম একটি শর্ত হলো এই SAS। আর কি কি রয়েছে না, side side side, side angle angle বা অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, আর একটা রয়েছে যে সমকোণ অতিভুজ ও বাহু, যাকে বলা হয় RHS। তো আজকে আমরা এই প্রথম যে সর্বসমতার শর্ত, সেটা হচ্ছে side angle side SAS, এই শর্তটি আমরা আজকে প্রমাণ করব। মনে করি এই হচ্ছে আমার ABC একটি ত্রিভুজ এবং PQR একটা ত্রিভুজ, যাদের AB সমান PQ এবং BC সমান QR এবং এদের যে মধ্যবর্তী কোণ অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল PQR। আমাদের দেখাতে হবে যে এই দুটো ত্রিভুজ হচ্ছে সর্বসম, এটা হচ্ছে সর্বসমতার চিহ্ন। তাহলে আমাদের যেটা দেওয়া আছে স্বীকার, কি দেওয়া আছে যে মনে করি ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR এর AB সমান PQ, BC সমান QR এবং অ্যাঙ্গেল ABC সমান PQR। প্রামাণ্য বা প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে? যে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ PQR। প্রমাণ। আমরা এই প্রমাণটা রূপান্তর জ্যামিতির সাহায্যে করব। তার প্রথমে যেটা করব, রূপান্তর বা প্রতিস্থাপন করব, এই PQR এই ত্রিভুজটাকে আমরা এর উপরে নিয়ে আসছি। কি আনছি না, যেহেতু QR সমান BC, তাহলে এই বিসির ওপরে আমরা QR বাহুটাকে রাখছি। ঠিক আছে, তাহলে কী করছি যে রূপান্তর জ্যামিতির সাহায্যে ত্রিভুজ ABC এর উপর ত্রিভুজ PQR কে এমনভাবে প্রতিস্থাপন করা হলো যাতে BC বাহুর উপর QR প্রতিস্থাপিত হয়। তাহলে যেহেতু BC equals to QR, অতএব বি ও সি এর সহিত কিউ সহিত যথাক্রমে কিউ ও আর বিন্দু দুটি স্থাপিত হবে।
তাই না? যেহেতু এই PQ এবং BC দুটো সেম রেখাংশ, দেখো এই আর ধরো এটা হচ্ছে আমার BC আর এই হচ্ছে আমার QR, দুটো যদি সেম হয়ে যায় তাহলে এই রেখাটা যদি এর উপরে আমি স্থাপন করে দিই তাহলে এই কিউটা কী যাবে, বির ওপরে যাবে এবং আর বিন্দুটা এই সি এর ওপরে যাবে, তাই না? তাহলে যেহেতু BC এবং QR same রেখাংশ, সেম দৈর্ঘ্যের রেখাংশ, সেম রেখাংশ না, সেম দৈর্ঘ্যের রেখাংশ, একই দৈর্ঘ্যের রেখাংশ, তাহলে কিউ বিন্দুটা আসবে বি বিন্দুর ওপরে এবং আর বিন্দুটা আসবে সি বিন্দুর ওপরে। এবার দেখো মজার ব্যাপার যে আমাদের দেওয়া আছে যে অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল PQR। তাহলে আমরা জানি যে সমান সমান কোণ সর্বদাই কিন্তু সবসময় সর্বসম হয় বা সমান হয়। তাহলে যেহেতু এই কোণ দুটো সমান, তাহলে কি হবে যে বিসির সঙ্গে QR সমাপতিত হয়েছে, তাহলে এবির সঙ্গে কি হবে যে PQ হুবহু মিলে যাবে। তাহলে কি লিখব, যেহেতু অ্যাঙ্গেল ABC সমান PQR, অতএব এবি বাহুর উপর PQ বাহু সমাপতিত হবে। এবার দেখো যেহেতু এবি সমান PQ, এই এবি রেখাংশ এবং PQ রেখাংশ সমান, একই দৈর্ঘ্যের রেখাংশ, যেহেতু বি এর সঙ্গে কিউ সমাপতিত হয়েছে তাহলে এ আর পিও কিন্তু একে অপরের উপরে স্থাপিত হবে। যেহেতু এবং বি ও কিউ পরস্পর সমাপতিত, অতএব এ ও পি পরস্পর সমাপতিত হবে। তাহলে দেখো আমরা আগেই দেখেছি যে সি এবং আর পরস্পর সমাপতিত, এখন কি দেখলাম যে এ এবং পি পরস্পর সমাপতিত, তাই না?
এটা এটা পরস্পর মিলে যাচ্ছে। তাহলে কি হবে? এসি এবং পিআরও পরস্পরের উপরে সমাপতিত হবে। অতএব এসি এর উপর পিআর বাহু সমাপতিত হবে। তাহলে অতএব ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR কি হলো না বাহুতে বাহুতে এবং কোণে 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 একই হয়ে গেল, পরস্পর কিন্তু একে অপরের উপরে একদম হুবহু মিলে গেল। অতএব ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ PQR। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম যে সর্বসমতার যে উপপাদ্য তার প্রমাণ। পরবর্তী যে সর্বসমতা ধর্মগুলো আছে সেগুলো আমরা এই SAS এই শর্তের সাহায্যে প্রমাণ করব। এই শর্ত কি বলা হয়? এই শর্তকে বলা হবে সর্বসমতার এই শর্তকে কি বলা হয়? SAS বা বাহু কোণ বাহু শর্ত।